নমস্কার বন্ধুরা, মানুষ ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ দেখাবো এই যে লাকি বাম্বু গাছটা দেখেছো কত হেলদি, কত হেলদি, এই এত হেলদি লাকি বাম্বু বা Brazilian wood তোমাদের বা বাড়িতে কিভাবে হবে বা কিভাবে করতে পারবে সেটাই দেখাবো। তার এই লাকি বাম্বু গাছের এ টু জেড পরিচর্যা আজকে তোমাদের বলবো। আমি এই গাছটি এই শুধু গোড়াটাই তো কিনতে পারি, এই গোড়াটাই শুধু কিনতে পাওয়া যায়। তখন এই ব্রাঞ্চগুলো যদি থাকে তো গাছের দাম হয় অনেক বেশি। তো এই গাছ শুধু কাঠটা একটু শুধু কাঠ অবস্থায় নিলে, শুধু গাছগুলো থাকলে একটু দাম কম পাওয়া যায়। তো এই গাছ কিনে এনে তোমরা প্রথমেই যেটা করবে সেটা হলো যে মাথার অঙ্ক অংশটাকে এই দেখো ফাঙ্গিসাইড লাগানো, নীল রঙের দেখো ফাঙ্গিসাইড লাগানো দেখতেই পাচ্ছ। এই যে দেখছো, এই যে এই অংশটা ফাঙ্গিসাইড লাগিয়ে রেখে দিয়েছি। ফাঙ্গিসাইডটাকে সামনে পিছনে দুটো পাটে ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে নেবে। লাগিয়ে নেবার পরে গাছটাকে বসাবে। প্রথমে কিছুদিন একটু বালির মধ্যে রেখে, বালি জল মিশিয়ে একটা ফ্ল্যাট জায়গায় রেখে দেবে। এটা সপ্তাহখানেক রাখার পরে তোমরা তারপরে কী করবে, ওই বালির পরিমাণ একটু বেশি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে পাত্রটাতেই রাখবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বালি দেবে এবং পঁচিশ ভাগ দেবে তোমরা মাটি, গার্ডেন সয়েল মিশিয়ে তার মধ্যে বসিয়ে দেবে। আর দেবে জল দিয়ে যাতে গাছটা যতটা দেবে গাছটা যাতে মানে দুকর ভেজানো থাকে সেরকম অবস্থাতে তোমরা দেবে। দেবার পরে এই যে আমি যে ম্যাজিক সারটা দিই সেটা আমার প্রত্যেকটা ইনডোর প্ল্যান্টের জন্য ঘরে তৈরি করা হয়। সেই ম্যাজিক সারটা কি সেটাই তোমাদের বলবো। এই ম্যাজিক সারটা যদি তোমরা মানে রেগুলারও দিতে পারো বা সপ্তাহে দুদিনও দিতে পারো বা সপ্তাহে তিন দিনও দিতে পারো। এটাই ম্যাজিক সারটা আমাদের ইনডোর প্ল্যান্টের জন্য ভীষণ ভালো, সবার ঘরেই থাকে এবং ফেলবে না। সেই ম্যাজিক প্ল্যান্টটা কী, সারটা কী সেটাই তোমাদের বলবো। তার আগে গাছটার ছবি আমি আরেকবার দেখিয়ে নিই। দেখো কত সুন্দর, কত সুন্দর। হুম, আর এই যে আমাদের একে দেখে নাও, চিচিকে দেখে নাও। এই হলো আমাদের চিচি, ইনি এখানেই বসে থাকেন, ঠিক আছে। এই ভারী বর্ষাতে এনাকে আমি পেয়েছি। আজ এনার বাড়িতে আমার পনেরো দিনের আগমন। তো চলো, সেই ম্যাজিক সারটা আর কিছুই নয়, ঘরে যে রেগুলার যে চা পাতা হয়, মানে চা পাতাটা ছাঁকা হয়, সেই চা পাতাটা, তার মধ্যে কিন্তু এখানে আদার টুকরো রয়েছে। দেখো আদার টুকরো কিন্তু ফেলবে না। চা পাতায় যদি তোমরা চিনি দিয়ে ফোটাও কোনো অসুবিধা নেই, ভালো করে একটুখানি জলের মধ্যে ধুয়ে নেবে দুবার, দিয়ে চা পাতাটা ঠেকে নিয়ে এই পাতাটাকে তোমরা রেগুলার এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে জল দিয়ে দেবে বা জল থাকলে এর মধ্যে ঠিক এইভাবে ভাবে তোমরা ছড়িয়ে দেবে। দেখো এইভাবে ভাবে চারিদিক থেকে এই চা পাতাকে তোমরা কিন্তু ছড়িয়ে দেবে। তার মধ্যে আদার কুচি থাকলে কোনো অসুবিধা নেই, বরং কেন ভালো আদার কুচি, আদার কুচি থাকার জন্য আদার যে মানে তেজটা, তাতে না অনেক সময় এই গাছের গোড়ায় পোকা তৈরি হয়, সেই পোকাগুলো মরে যাবে। এই হলো সেই ম্যাজিক সার, সেটা হলো চা পাতা। দেওয়ার ফলে ভালো করে গাছের গোড়াতে মিশিয়ে দাও চারিদিকে, দিয়ে যদি জল কম থাকে সেই জল দিয়ে দাও একটু বেশি করে।
আর সব সময় লাকি বাম্বু গাছের জলের কর থাকবে কিন্তু মাটি থেকে ওই হাফ আঙুল বা এক আঙুল উপরে, খুব বেশি জল দেবে না, যাতে মোট কথা ডুবে থাকে মাটিটা। এই হলো ম্যাজিক সারের কামাল। তো এই ম্যাজিক সার দেওয়ার পর আমার গাছ তো দেখছো স্বচক্ষে মানে এত হেলদি হয়েছে এবং আরও নট বের হচ্ছে হয়তো। এই দেখো এইখান থেকে একটা নট বের হচ্ছে, এই যে এই নটটা এখান থেকে কিন্তু এখন একটা নট বের হচ্ছে, তার মানে তিনটে নট বের হবে। তো আমার এই গাছটার এখন মানে আনুমানিক দাম না হলেও পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কিন্তু দাম হবে, যা এত হেলদি হয়েছে। তো তোমরাও ঠিক এইভাবে হেলদি করতে পারো তোমাদের গাছকে। তো আর কিভাবে রাখবে, কেমন সেটে রাখবে, তোমরা যদি মনে করো যে না আমি ঘরেই রাখবো, ঘরে রাখতেই পারো। এটা ইনডোর প্ল্যান্ট, ভালো অক্সিজেন প্রোভাইড করে। ঘরে রাখবে, পাতাগুলোকে ভালো করে করে একটুখানি পুছে দেবে। তো আমার যেহেতু জল যখন জল শুকিয়ে যায় তখন আমি একদম এই হ্যান্ড শাওয়ার দিয়ে তখন এর পাতা ধুয়ে দিই, গাছের গোড়ায় এক্সেস জল রয়েও গেল এবং পাতাও ধোয়া হয়ে গেল। এইটা আমার থাকে সম্পূর্ণ বারান্দায়, যেখানে সূর্যের রোদ তাপ আসে আর রাতের যে ময়েশ্চার সেটাও আসে, বর্ষাকালের ময়েশ্চারও পাচ্ছে এবং গরমকালের বাইরের বারান্দায় থাকে। আর তোমরা যদি মনে করো না আমি ঘরেই রাখবো একে, ঘরে রাখবে, সপ্তাহে দু থেকে তিন দিন সকালের যে সূর্যালোকের রোদ আসে ঘন্টাখানিক রেখে দেবে, তাতেই ব্যাস কত সুন্দর গাছ হবে, প্রত্যেকের হবে। এটা শুধু ব্রাজিলিয়ান উডের ক্ষেত্রেই নয়, এটা আমাদের যে সরু সরু লাকি বাম্বুগুলো লাল লাল রিবন দিয়ে বাঁধা থাকে, আমাদের অনেকের ওয়ার্ড্রপের সাজানো থাকে, টিভির সামনে সাজানো থাকে, সেন্টার টেবিলে সাজানো থাকে, সেই গাছকেও তোমরা কিন্তু ঠিক সেম পদ্ধতিতে রাখবে। হয়তো কাঁচের জায়গার মধ্যে রাখলে দেখতে বাজে লাগবে, তোমরা তাহলে বালির মধ্যে রাখো, কিন্তু এই খাবার এই দিও, আর ফাঙ্গিসাইডটা কিন্তু মাঝে মাঝে একটু দিতে হবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পেজটা, লাইক করে দিও, আর টুকিটাকি যা তথ্য যদি কিছু জানার থাকে প্রশ্ন করো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। এই গাছগাছালি নিয়েই আমি থাকি, আমার ছাদে অনেক গাছ আছে, তোমরা আমার অনেক ভিডিওগুলো দেখবে, লাইভও দেখতে পারো। কুল গাছের লাইভটা অবশ্যই দেখো, ভীষণ ভালো হয়েছে, কুল প্রচুর কুল হয়েছে। তো চলো আজকের মতন টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে লাইভে।